থাকতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম কেউ মনে করেন তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা ছয় মাস এক বছরের এই তাড়াহুড়ো প্রবণতাটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো

2025 এর পঁচিশের শেষ অথবা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ের মধ্যে আহ ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কারগুলো গুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোদী এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে দুই হাজার থেকে 2026 হাজার হুম ইন্টারেস্টিং

সবচেয়ে যে এই সরকারের কতদিন। আপনি যে যে করলেন নির্বাচন কতদিন পরে হতে পারে আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিডব্লিবি সিন্ড্রম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছেন এই ষড়যন্ত্র ষড়যন্ত্র করলে বিএনপি করছে সেই হচ্ছে সেটা পরে কথা বলেন কথা বলি যে সৃষ্টি করলেন ডেট নিয়ে যে আপনার দুইটা ডেট দিলেন উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণা দিলে না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হাল লাগাত এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্ট্রেন করবার জন্য নির্বাহী বিভাগ

দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া এই মাফিয়া

বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না এটা তো সে আপনি চার মাস পরে হলে হবে না হালাল ভাই চার মাস পরে হলে হবে না চার মাস পরে হলে হবে না এটা ডিসেম্বর হলে হবে না ভালো হবে না নির্বাচন হ্যাঁ কেন যদি চার মাস পরে না হয় ডিসেম্বর দিকে হয় তখন এত আমি বললাম যে এই ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন করতে না কত রকম এই এই সরকার সরকার একটা মনে হচ্ছে সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল রিয়েলি তারা বঞ্চিত ছিল তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিল ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অধ্যক্ষ একটা

নানা জায়গায় নানা মানে যে যা জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল আপনি যদি ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইলো আমাকে যদি বলতে হয় দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্ব কে হাইজাক করার একটা সিনজম আমরা একাত্তর সালেও দেখেছি যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চাইছিল এবারও আমি এরকম একটা চব্বিশের গণাভ্যুত্থানে এরকম সিনজম আমরা দেখতে পাচ্ছি কিরকম দেখেন এটা জুলাই কিন্তু পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাপানো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আর একটা বলছে যে কে মাস্টার মাইন্ড

কিন্তু আমাদের বক্তব্য যে আমরা সাল থেকে এই সরকার যখন ফ্যাসিবাদে পরিণত হলো আঠারো সালে যখন দেখেছি কেউ কেউ আসেনি সালে কেউ কেউ সালে যখন সবাই আসলো তখন আমরা ফাইনালি হাসিনাকে বিদায় এই ব্যাপারটা পরিষ্কার আমি এই প্রশ্ন নিয়ে আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ ইচ্ছা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পারে রাস্তা রাসা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলেমেয়েরা মার খেতে শুরু করেছে তখন